বলছে কোন পার্ক সৌম বলছে এটা কোন পার্ক রে?
শুভ শারদীয়ার নমস্কার এবং শুভেচ্ছা জানিয়ে আজ ষষ্ঠীর দিন, এখন ঠিক 4টে 20-25 হয়েছে। আমরা রওনা দিয়েছি কল্যানী এবং কাঁচরাপাড়া ঠাকুর দেখতে যাব বলে। তা সকলে মিলে বেরিয়ে পড়লাম। লালটুকে আগে থেকে বলা ছিল, ও টোটো নিয়ে হাজির হয়ে গেল।
যেতাম নিয়ে সঙ্গে খাঁচা করেই তো। আর
আমরা রওনা দিলাম।
আমার কোলে আবার ঝাঁপিয়ে
আজ 2025 দুর্গোৎসবের ষষ্ঠীর দিন। তা কল্যানী ITI মোড় এবং কাঁচরাপাড়া যা ভিড় হয়, শঙ্খনগর এবং গজঘণ্টা রাস্তায় পড়ল দুটো ঠাকুরের প্যান্ডেল, আমরা আর নামলাম না। এটা হচ্ছে
আমার ক্যামেরাটা লাগতো গো।
শঙ্খনগর ব্রিজে ওঠার আগের সুন্দর একটা তেমাথা মোড়, সেটা পার করে আমরা মজা করতে করতে এগিয়ে চললাম। আমাদের গন্তব্য কল্যানী ITI। এই হচ্ছে গজঘণ্টার প্যান্ডেল। আমরা আর এখানে এখন নামলাম না, প্যান্ডেলটা টোটোতে যেতে যেতেই দেখে নিলাম। বড়পাড়া যে মোড়, সেই মোড় ক্রস করে পেরোচ্ছি এখন। ফ্লাইওভারের রাস্তার কাজ চলছে, প্রচুর ব্যস্ততার মধ্যে এই এলাকাটা। কল্যাণী ঈশ্বরগুপ্ত সেতু পার করে আমরা পৌঁছে গেলাম কল্যাণী ITI। সেরা প্যান্ডেল হয়, যা ভিড় হয়। আমরা পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধ্যা নেমে গেল, আলো জ্বলে গেছে চারিদিকে, ঝলমল করছে। দুর্গোৎসব বাঙালির সেরা উৎসব। পৌঁছে গেছি আমরা ITI Luminous ক্লাবের প্যান্ডেল দেখতে।
অবিশ্বাস্য ভিড় এই সময়। রাত যত বাড়বে ভিড় আরও তত। আমরা গুটি গুটি পায়ে এগিয়ে চললাম। যেমন ভয়ও করছিল, তেমনি আনন্দ লাগছিল। হাজারে হাজারে মানুষ লাইন দিয়ে এগিয়ে চলেছে। সত্যি বাঙালি যে দুর্গোৎসবের জন্য অপেক্ষা করে, তা এখানে প্যান্ডেল দেখতে আসা যে ভিড়, সুন্দর লাইটিং, মন ভরে যাচ্ছিল, চোখ জুড়িয়ে যাচ্ছিল। প্যান্ডেল দেখে সত্যিই ভালো লাগলো। দর্শনীয় প্যান্ডেল করেছে। আমরা সন্তর্পণে ধীরে ধীরে এগিয়ে চললাম। প্যান্ডেলের ঠিক গেটের কাছে এসে আরও যেন মন ভরে গেল। এত সুন্দর নকশা করা, লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষকে একটু শান্তি দেওয়ার জন্য, চোখ জুড়িয়ে যাবে দেখলে পরে। তাদের কমিটিগুলো যে খরচ করে, সত্যি এত ভিড় হওয়ার কারণ, যখন প্যান্ডেলের ভেতরে ঢুকলাম, প্যান্ডেল যিনি তৈরি করেছেন, যে শিল্পী, যে কারিগররা, সত্যি সার্থক তাদের পরিশ্রম। এবং সবচেয়ে বড় কথা, উদ্যোক্তারা যা ব্যবস্থা করেছে, কল্যানী ITI Luminous ক্লাবের এই প্রতিমা কয়েক লক্ষ টাকার গয়না দিয়ে সাজানো হয়েছিল। পুলিশের তৎপরতাও ছিল চোখে পড়ার মতো। আমরা সন্তর্পণে ধীরে ধীরে সেই ঠাকুর দেখে বেরিয়ে আসলাম।
হয়েছে হয়েছে হয়েছে, না যেতে হলে আবার আবার।
তারপরে আরেকটা প্যান্ডেলে পৌঁছলাম, যেখানে ময়ূরের পঙ্খির মতো সাজানো হয়েছে চারিদিকে প্যান্ডেলটা, যা সূক্ষ্ম হাতের কাজ, সত্যি চোখ জুড়িয়ে যায়। কেন যে লাখো লাখো মানুষ ভিড় করে প্যান্ডেল এবং ঠাকুর দেখতে আসে তা নিজে চোখে না দেখলে উপলব্ধিতে আনা যায় না। এর আনন্দ এবং এই যে ভালো লাগাটা, সত্যি শিল্পীদের তারিফ করতে হয়। এত সুন্দর নকশা এবং সেরার সেরা কাজ সবাই প্রদর্শন করার লড়াই করে, আমরা দর্শক হিসেবে তা উপভোগ করি, মন ভরে যায়। এই যে আমরা প্রশংসা করি, এটাই তো শিল্পীদের কাছে পাওনা। মা দুর্গাকে এই প্যান্ডেলে নীলকণ্ঠের মালা পরিয়ে দেওয়া হচ্ছে আজ ষষ্ঠীর দিন। তারপরে চলে গেলাম আর একটা প্যান্ডেলে, সেখানে একটা বারোয়ারি পরিবেশ তৈরি করা হয়েছে। রাজবাড়ি বা জমিদার বাড়িতে যেরকম পরিবেশ থাকে, দারুণ। ওখান থেকে বেরিয়ে আসার পর সবচাইতে সেরা প্যান্ডেল এবং ঠাকুর হয়েছিল কাঁচরাপাড়া রথতলা। আমরা ভিড় ঠেলে ঠেলে এগিয়ে আসলাম ঠিকই, কিন্তু প্যান্ডেলে ঢুকতে পারিনি। পরের দিন সকালবেলায় গেছিলাম কাঁচরাপাড়া রথতলা। এই প্যান্ডেলটা সত্যিই চোখ জুড়িয়ে যাওয়ার মতো, না দেখলে হয়তো অনেক কিছুই মিস করে যেতাম। বাঙালির ঘরে ঘরে যেমন মনে আনন্দ থাকে, মা আসছেন, যেভাবে সাজিয়ে তোলে উদ্যোক্তারা মায়ের মণ্ডপ এবং মায়ের মূর্তি দেখে মন ভরে যায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।